নমস্কার বন্ধুরা, আমি কাকলি Foodie Moodie চ্যানেলে সকলকে ভালোবাসা ও স্বাগত জানাচ্ছি। আমাদের বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে, আর একাদশী, পূর্ণিমা, অমাবস্যার মতো তিথিগুলো তো থাকেই। এই সমস্ত ব্রত এবং তিথি যে দিনগুলো, অনেকেই সেই সব দিনে চালের খাবার খায় না, তা সেই সমস্ত দিনগুলোতেই শ্যামা চালের রেসিপিটি করে খাওয়া যেতে পারে। আবার যারা ডায়েটে চাল, ময়দা, আটা অ্যাভয়েড করেন, তারাও মাঝে মাঝে এই শ্যামা চালের রেসিপিটি রান্না করে খেতে পারেন। শ্যামা চালকে অনেকে কাওনও বলে। তাহলে আজকে এই Sama Chaler Pulao রেসিপিটি দেখতে দেখতে এখনও যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকবেন। দোকানে বিভিন্ন ধরনের লুজ শ্যামা চাল কিনতে পাওয়া যায়, আবার প্যাকেটেও পাওয়া যায়। তা আজকে আমি প্যাকেটেরই শ্যামা চাল ব্যবহার করছি। প্রথমে একটা বোলে শ্যামা চালটাকে ঢেলে নিচ্ছি। প্রথমে জল দিয়ে এই শ্যামা চাল ভালো করে ধুয়ে নেব। প্রায় দু থেকে তিনবার ভালো করে এরকম ডলে ডলে ধুয়ে নেব, যাতে ময়লাগুলো সব বেরিয়ে যায়। তারপরে জল ঝরানোর জন্য এরকম একটা ছাঁকনির মধ্যে শ্যামা চালটাকে রেখে বাটির উপরে রেখে দেব, যাতে ভালোভাবে জলটা ঝরে যায়। ওদিকে গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হলে পরে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেলের ব্যবহার করলাম, কারণ একাদশী উপবাসের দিনে অনেকেই কিন্তু সর্ষের তেলটাকে অ্যাভয়েড করে, সেই কারণেই সাদা তেলের ব্যবহার করলাম। চাইলে ঘি অথবা বাটারও ব্যবহার করা যেতে পারে। তেল গরম হয়ে গেছে, কাজু বাদাম দিয়ে দিচ্ছি। কাজু বাদামটা একটু হালকা ভেজে নেব, সঙ্গে কিশমিশও দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করে এগুলোকে ভেজে নেব। মোটামুটি ভাজা হয়ে গেছে, হালকা তুলে নিচ্ছি কড়াই থেকে। আমি যতটুকু তেল রয়েছে সেই তেলেই এক চামচের মতন একটু ঘি দিয়ে নেব। ঘি দিয়েও পুরো রান্নাটা করা যেতে পারে, কিন্তু ঘি অনেক সময় গুরুপাক বলে অনেকেই খেতে চায় না, তাই আমি হালকা তেল, সাদা তেল ব্যবহার করলাম। ফোড়নের জন্য আমি দারচিনি, লবঙ্গ, এলাচ একটু কুটে নিয়ে দিয়ে দিচ্ছি, সঙ্গে তেজপাতা। যেহেতু ঘি একটু দেওয়া হয়েছে, তারপরে আবার ফোড়নে এগুলো ব্যবহার করা হচ্ছে এই সমস্ত মশলাগুলোকে, একটা কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছে এবং কাউনের এই রান্নাটা যেমন ফ্রাইড রাইস হয় সেরকমই কিন্তু অনেকটা হবে। আমি আলুর ব্যবহার করছি, তাই ছোট ছোট করে আলু কেটে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আলুটাকে নিজের পছন্দ অনুযায়ী দিয়ে নিলাম, আপনারা যদি পছন্দ না করেন তাহলে আলুটাকে দেবেন না। ওদিকে আর একটা জিনিস আমি ব্যবহার করব, সেটা হচ্ছে সয়াবিন। এই সয়াবিন আমি গরম জলে আর একটা কড়াইতে বসিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে হালকা। সয়াবিনগুলোকে আমি কড়াই থেকে ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। এই সয়াবিনও কিন্তু আমি রান্নাটায় ব্যবহার করব। মোটামুটি হালকা আলুটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ঝিরিঝিরি করে কাটা গাজরগুলোকে। গাজর কিন্তু আমি একটু মানে আলুর থেকে তুলনামূলকভাবে কম পাতলা করে কেটেছি, আলুগুলো একটু হালকা মোটা মোটা রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি বিনস। বিনসগুলোও কিন্তু অনেকটা ছোট ছোট করে গাজরের আন্দাজ মতন করে কেটে নিয়েছি। খুন্তি দিয়ে সমস্ত ভেজিটেবলগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা কুচি। আদার এরকম ছোটো ছোটো টুকরোগুলো মুখে পড়লে বেশ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। আর সঙ্গে যে সয়াবিন সেদ্ধ করে রেখেছিলাম সেই সয়াবিন। সমস্ত ধরনের সবজির সঙ্গে এই সয়াবিনের ব্যবহারটা বেশ ভালো লাগবে কিন্তু মুখে, কাউনের পুষ্টিগুণটাও অনেকটাই বেড়ে যাবে। হালকা ভেজে ভেজে নেব সবজিগুলোকে। রান্নাটাতে কিন্তু হলুদের ব্যবহার করব না, কারণ একাদশী ও পূর্ণিমা অমাবস্যায় অনেকে কিন্তু এই সমস্ত ব্রতর দিনে হলুদ খায় না। দিয়ে দিচ্ছি শ্যামা চাল। দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ আমি আগে সবজিগুলো ভাজার সময় ব্যবহার করিনি, এই শ্যামা চাল দেওয়ার পরেই কিন্তু আন্দাজ করে আমি লবণটা ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো মিষ্টি। এই Sama Chaler Pulao খেতে মিষ্টি মিষ্টি কিন্তু বেশ ভালো লাগে। খুন্তি দিয়ে খুব ভালো করে নুন, মিষ্টি সবজির সাথে এবং কাউনের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। কাউনটাকে একটু হালকা মানে ভেজে ভেজে নেব, সেই কারণেই কিন্তু জলটাকে ঝরিয়ে নিয়েছিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে রাখবো। একটা সাঁড়াশি দিয়ে কড়াইটাকে একটু ধরে তারপরে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। দেখুন কীরকম ঝরঝরে হচ্ছে, দেখতে কি সুন্দর লাগছে। কিন্তু আমি এরকম রাখবো না, শুধু ভালো করে একটু সাঁতলে নিলাম। সবজিগুলো আর একটু কাউনের সাথে সেদ্ধ হলে ভালো হবে। দিয়ে দিচ্ছি তাই অল্প জল। কাউনগুলো ধোয়াতে, ধুয়ে ভিজিয়ে রাখাতে কাউনগুলো একটু ফুলে ফুলে উঠেছিল, অনেকটা সুজির মতনই। কিন্তু এখন এই রান্নার সময় অল্প জল ব্যবহার করে কাউনটাকে কাউনগুলোকে আরেকটু সেদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। একটা ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে রেখে দিলাম। গ্যাসের ফ্লেম ওই মিডিয়াম টু লো। মিনিট চার থেকে পাঁচের পরেই ফিরে এলাম এবং ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন জলটা কিন্তু পুরো টেনে গেছে, কারণ কাউন কিন্তু অনেকটাই জল টেনে নেয় এবং বেশ ঝরঝরাও হয়ে গেছে। যেরকম গাজর, বিনস সব দিয়ে আমরা ফ্রাইড রাইস রান্না করি, ঠিক একইভাবে কিন্তু এই কাউন মানে শ্যামা চাল ফ্রাইড রাইসের মতন করেই সমস্ত সবজি দিয়ে করলে পরে খুব খেতে ভালো লাগে। যেহেতু হয়ে এসেছে তাই নামানোর আগে অল্প ঘি দিয়ে দিলাম। ঘিয়ের গন্ধটা খুব ভালো লাগবে, সঙ্গে গরম মশলার গুঁড়ো আর ভাজা কাজু ও কিশমিশগুলো। খুব ভালো করে খুন্তি দিয়ে নেড়েচেড়ে কাজু, কিশমিশ, ঘি এবং গরম মশলার গুঁড়ো শ্যামা চালের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। শেষে যদি যে কোনো রান্নার শেষেই যদি ঘি, গরম মশলার গুঁড়ো ব্যবহার করা হয় তাহলে কিন্তু তার একটা খুব সুন্দর গন্ধ বেরোয়। তাই ঘি দিয়ে পুরো রান্নাটা না করলেও মাঝখানে ফোড়নের সময় এবং একদম শেষে যদি ঘি ব্যবহার করা যায় তাহলে কিন্তু খুব সুন্দর একটা রান্না, সমস্ত রান্নাতেই সেন্টটা হবে। রান্নাটা হয়ে গেছে, একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। যে কোনো ব্রত অথবা একাদশী, পূর্ণিমা, অমাবস্যা সব দিনেই, কিংবা যারা ডায়েট কন্ট্রোল করে তারাও এই শ্যামা চালের পোলাও করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। একটা থালায় আমি শ্যামা চাল বেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একদম ফ্রাইড রাইসের মতনই কিন্তু তৈরি হয়েছে। কেমন লাগলো এই Sama Chaler Pulao রেসিপিটি? যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।